দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক। ফাগুন মাসে কাঁচা বাসে
দেখেন বুঝ
প্রেমের লাগে বুকটা করে।
জানালা তো বড় লাগছে করে।
বাতাস আসার জন্য, গরম বাইরে অনেক।
পানিশমেন্ট না
এমনিতেই মিশামিশি।
এমনিতে খেলি না, ওখানে মায়ের খেয়েছি এখন।
একদিন কি মাফ করা যায় না?
মাফ তো করা যায়, একদিন আগে তো কয়েকবার মাফ করছি, মাফ করছি না
আজকে মাফ করে দিও।
তো শাদি হয়ে যাও গা, সারাদিনে মাপ পাইবা।
আচ্ছা বল, তোমার জন্য একটা গান নিয়ে আসছি।
সারাদিনে মাফ করাম না। একটা পানিশমেন্ট আছে, স্কোর বুঝছে পানিশমেন্ট। আবার এক গেম লাগে বুস্টার লোন কিছু নাই।
এই যে তোমার জন্য এই গানটা, কোনো পানিশমেন্ট দিব না, আমারে জিতায় দাও।
তুমি যেতে পানিশমেন্ট দিতে না,
দিতাম না তো।
তুমি যে ভালো ছেলে, ভালো মানুষ, আমি তোমার চিনি।
তোমারা ভালো কা কাসাম। গাইস 22টা রোজ, 22টা রোজ।
আবার কেন না?
আমি জিতলে কোনো পানিশমেন্ট দিব না, নো পানিশমেন্ট। তারপরে জিতায় দাও।
তুমি যে হারবা এটা তুমি জানো লাগে, তুমি আগে ভাগে আমার ইয়ে পাইল দিয়ে লাইছে আমার লাগে।
22টা রোজ গাইস, 22টা রোজ। কেউ দিব না আমি জানি। ও
আর আমি আপনাদেরকে না কোনো ব্যাড কমেন্ট বা কোনো গালাগালি কোনো কিছু করেন না, কিন্তু খেলা খেলো, ঠিক আছে? বাচ্চা জিতছে, খুশির সংবাদ। তবে চান্স না দিলে খেলতে পারতো, হয়তো দিছি, খেলছে, কিন্তু যাই হোক খেলা সুন্দর হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই।
প্রতিদিন যে জিতে
এখান থেকে আমাদের অনেক কিছু বোঝার আছে ভাই, আমরা তো প্রতিদিন আমরা গেম দেখি, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। প্লিজ মাইন্ড নেবেন না, ভালোটাই বোঝার চেষ্টা করবেন, কারণ গেম তো গেম, ভালোবাসার তফাৎ একটা বিষয় আছে, ঠিক আছে? তো এটা ওজন দিয়ে মাপ দিয়ে দেখতে হয় কিছু কিছু জায়গায়, কিছু কিছু সময়। তো আপনাকে মন খারাপ করেন না, Big love all brother, Rasel আমি লাভ you. No মন খারাপ করবেন না। গেম গেম সুন্দর হয়েছে, গেম কন্টেস্ট হয়েছে। বাট
দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
পানিশমেন্ট তুমি দুটো আমার দিতেছ না।
কেন?
তুমি গেম জিতবা এটা।
কেমনে জিতবো আমি?
তোমার লাইন মারবো কোনে?
এ মিথ্যা।
এ বিশ্বাস করে না।
কে মারবে লায়ন?
বেড়ান আছে।
মারবো মারবো।
আমি কি সত্যি লায়ন পাবো?
অবশ্যই তুমি পাইবা, তুমি লায়নের যোগ্য।
গাঞ্জা পাতা মারতাছে, লায়ন কই?
সবাই একলগে ডাবল টপ করেন।
ফাগুন মাসে কাঁচা বাসে।
দেখেন বুস্টার মুস্টার লাগানি লাইভ মারা দেওয়া পারাতে পরে কিন্তু ঠিক হইব, বরাবর হিসাব হইব। বিশ্বাস না অনেক কেন।
লাইন মারলে আমি যাবো গা তাড়াতাড়ি ভাই আনতে।
Lipstick welcome, welcome bro, welcome.
প্রেমের লাগে বুকটা করে
বুস্টার লাগানি মানে লাইন মারা, মন লাগেন। পরে এই ডিস্ক পাইছো তুমি ফারাসিরা।
এটা সিরা না,
কি ডিজাইন?
এটা ডিজাইন।
জানালা তো বড় লাগছে করে,
বাতাস আসার জন্য, গরম বাইরে অনেক। শোনো, বাংলাদেশে আছে না একটা ছেলের সম্পত্তি কাইটা নিয়ে গেছে তার বউ, এটা পুরো ভাইরাল।
সম্পত্তি ভবিষ্যৎ ভবিষ্যৎ এটা তুমি দাও
এই টিকটকের ভিতরে
মোবাইলে, তোমরা এটা দাও কেরে, তোমরা ছোট মানুষ এটা দেওয়া ভালো।
ওই লাইন মারছে আমারে,
মারতাছে, যা মাফ করে দিছি যাও। ইয়ে জ্যাকে রাষ্ট্রে দূরে সুমা দিয়েছ তোর সেরি সুমাই তো মুরগারে খাওয়াইতেছে আধার। হাই দেখছেন ভাই তোমার স্টাইল দেখছেন? আর লোন ভাই মিয়া কি গাওয়ানির জিনিস আছে না, কি গাওয়াইব? সুমা চাইছে এটা যেমন দিতেছে, মুরগার আধার দিতেছে।
জায়গা।
ওকে যাও, পরে কথা কই এমনি তোমার লগে। আমি আয়াম কিছুক্ষণ পরে লাইভ মানে গেস করে চালু করাম।
আসসালামু আলাইকুম।
আসো তুমি লাইভ
আপু তো
খেলবা আমার লগে?
কি
পরে আইলে খেলবানি?
হ্যাঁ।